সাইন এখানে হচ্ছে থিটা, এই থিটার মানগুলো আমরা 0 ডিগ্রি নিতে পারি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি। এটা নিয়ে আমাদের আলোচনা হবে। সাইন এই যে থিটার মানটা, আমাদের যে কোণের মানগুলো 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি, এই পাঁচটি কোণের পরিমাণ আমাদের হতে পারে। এখানে আমাদের প্রথমত কাজ হচ্ছে আমরা প্রতিটা ক্ষেত্রে একটা বর্গমূল নিব। আমাদের পাঁচটা মান আছে, পাঁচটা আমরা বর্গমূল নিব। বর্গমূল নেওয়ার সময় আমাদের প্রতিটা ক্ষেত্রে আমরা ভাগ দিব 4, প্রতি ক্ষেত্রে ভাগ হবে আমাদের 4। এরপরে আমরা সামন দিক থেকে বাম দিক থেকে ডান দিকে পর্যায়ক্রমে 0 থেকে 4 পর্যন্ত আমরা লিখব। এটা 0, এরপর 1, এরপরে আমরা 2, এরপর 3, এরপর হচ্ছে 4। এরপর আমরা ক্যালকুলেশন করব 0 ভাগ 4, এটাকে করলে আমাদের মান আসে 0 আসে, 0-র উপর বর্গমূল করলে আমাদের 0ই হবে। তাহলে সাইন 0 ডিগ্রির মান হচ্ছে আমাদের 0। সাইন এখানে আমাদের যে মান আছে এটাকে বর্গমূল যদি আমরা করে ফেলি তাহলে 1-এর উপর বর্গমূল করলে 1-এ আসে এবং 2-র উপরে বর্গমূল, 4-এর উপরে বর্গমূল করলে এখানে মান আসে আমাদের 2। এরপরে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি 1 ভাগ এখানে পাওয়া যাবে 2, 2 এবং 4 ভাগ করার পরে 1 ভাগ 2 আমাদের মান আসে। এখানে বর্গমূল করলে এটা হবে √3 এবং 4-এর উপর বর্গমূল করলে মান আসবে 2। আর এখানে 4 এবং 4 যদি আমাদের ক্যান্সেল যায় তাহলে এখানে বর্গমূল হবে 1। তাহলে নিচের অংশটাতে আমরা পাচ্ছি যে সাইন 0 ডিগ্রির মান আসতেছে আমাদের 0, সাইন 30 ডিগ্রির মান আসতেছে 1/2, সাইন 45 ডিগ্রির মান আসতেছে 1 ভাগ √2 এবং সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2 এবং সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1-এর উপর বর্গমূল করলে আমাদের 1-এ মান আসে। তাহলে আমরা সহজভাবে বলতে পারছি সাইন 0 ডিগ্রির মান 0, সাইন 30 ডিগ্রির মান 1/2, সাইন 45 ডিগ্রির মান 1/√2, সাইন 60 ডিগ্রির মান √3/2, সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1। এরপরে আমরা আলোচনায় আসবো কসের ক্ষেত্রে। তাহলে এখানে আমাদের আছে কি কস থিটা। এখানে আমাদের এখান থেকে আমি মানগুলো কোণের মানগুলো দিচ্ছি না, এখান থেকে আমরা নিতে পারবো।
তাহলে পূর্বের মতো করে এখানে বর্গমূলের জন্য আমাদের পাঁচটি মান আছে, আমরা পাঁচটি নিব বর্গমূল। এভাবে আমরা পাঁচটি বর্গমূল নিচ্ছি। নেওয়ার পরে প্রতি ক্ষেত্রে পূর্বের ন্যায় আমরা ভাগ দিব, অর্থাৎ ডিভিশন 4 প্রতি ক্ষেত্রে আমরা নেওয়ার পরে এখানে হচ্ছে আমরা পূর্বে 4 0 থেকে 4 পর্যন্ত গিয়েছি, এখানে আমরা সামন থেকে বাম দিক থেকে ডান দিকে 4 থেকে 0 পর্যন্ত যাব, 4, তারপর হচ্ছে 3, তারপর 2, তারপর 1 এবং সবার শেষে হচ্ছে আমাদের 0 আমরা বা 0 আমরা পেয়েছি। তাহলে এটাকে 4 4 আমাদের যদি ক্যান্সেল যায়, বর্গমূল করার পরে এটা আমাদের মান আসবে √1। এখানে আমরা যদি পাই তাহলে এখানে হচ্ছে √3, 4-এর উপরে বর্গমূল করলে আমাদের মান আসে 2, এটাকে 2 এবং 4 ক্যান্সেল গেলে তাহলে এখানে মান আসে 1 বাই, এখানে হচ্ছে কত আমাদের 1/2, এর উপরে আমাদের মান আসে বর্গমূল। এখানে আমাদের 1-এর উপরে বর্গমূল করলে 1-এ আসে এবং 4-এর উপর বর্গমূল করলে মান আসে আমাদের 2। এখানে আমাদের 0 আসে, 0-এর উপর বর্গমূল করলে আমাদের মান আসবে 0 আসবে। তাহলে এখান থেকে পাচ্ছি এটার নাম হচ্ছে 1-এর উপর বর্গমূল করলে আমরা 1-এ পাচ্ছি, এটা √3/2 পাচ্ছি এবং 1-এর উপর বর্গমূল করলে 1 আসে বাই হচ্ছে √2 এবং 1/2 আর এটা পাচ্ছি আমরা 0। তাহলে এখানে আমরা বলতে পাচ্ছি সাইন 0 ডিগ্রির মান হচ্ছে 1, সাইন 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, সাইন কস, এখানে আমরা পাচ্ছি কস 0 ডিগ্রির মান হচ্ছে 1, কস 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, কস 45 ডিগ্রির মান 1/√2, কস 60 ডিগ্রি মান হচ্ছে 1/2, কস 90 ডিগ্রি মান হচ্ছে 0। এরপরে আমরা আসতেছি ট্যানের ক্ষেত্রে এবং সাইনের বিপরীত মানগুলো হচ্ছে আমাদের কোসেক আমরা পাচ্ছি, কোসেক থিটা আমরা লিখব। তাই কোসেক থিটার ক্ষেত্রে এদের বিপরীত মানগুলো লিখব, আর কসের বিপরীত মান হচ্ছে আমাদের সেক থিটা, তাহলে বিপরীত মানগুলো আমরা বসাই দিলে হবে। এটাকে আমাদের লবটাকে হর করব, হরটাকে লব করে আমরা অঙ্কগুলো করে ফেলবো। এরপর হচ্ছে আমাদের ট্যান থিটা, ট্যান আমাদের এখানে আলোচনার ক্ষেত্রে ট্যানের আমরা তিনটা মানকে আলোচনা করি। একটা ট্যান হচ্ছে 30 ডিগ্রি, এরপরে 45 ডিগ্রি, এরপর হচ্ছে আমাদের 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি। এই মানগুলো আমাদের হচ্ছে অসংজ্ঞায়িত। ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1 বাই, এটাকে পারছি আমরা √3, তারপরে হচ্ছে ট্যান 40 আমাদের হচ্ছে 45 ডিগ্রি যেটাকে বলছি, এটার মান আছে আমাদের 1, এবং ট্যান 60 ডিগ্রি যেটা মান আছে আমাদের হচ্ছে কি √3।
তাহলে এখানে tan theta tan 30 degree equal to 1 by root 3, tan 45 degree equal to 1, tan 60 degree equal to root 3। আর এখানে ট্যান আমাদের যে 0 ডিগ্রি যদি বলি তাহলে 0 ডিগ্রির মানটা আমরা 0 পাচ্ছি। ট্যান 90 ডিগ্রির মানটা হচ্ছে অসংজ্ঞায়িত, আমাদের এখানে মান নেই। এখানে ট্যানের পরিবর্তে আমাদের হচ্ছে বিপরীত মানটা হচ্ছে এটাকে আমরা কট থিটা। তাহলে আমরা এখানে এগুলো হচ্ছে মৌলিক বিষয় এবং পরবর্তী আমাদের আরও সূত্র আছে, এগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। সবার প্রথমে এখানে একটা আমি ত্রিভুজ নিয়েছি, ত্রিভুজটি হচ্ছে সমকোণী ত্রিভুজ, যেখানে ও এক্স এবং ও ওয়াই অক্ষের মধ্যবর্তী স্থানে ও পি এম একটি সমকোণী ত্রিভুজ, যার এম কোণ ইকুয়াল টু হচ্ছে আমরা এই কোণটার মান পেয়েছি 90 ডিগ্রি। তবে অপরদিকে আমাদের এই যে কোণটা পি ও এম, এই কোণটাকে যদি আমরা বিবেচনা করি, এটা কোণের নাম হচ্ছে আমাদের থেটা কোণ। থেটা কোণ হলে আমাদের ত্রিকোণমিতিক যে অংশগুলোর ক্ষেত্রে আমরা জানি, আমাদের প্রথম অংশ হচ্ছে এটা হচ্ছে সাইন থিটা। তাহলে এখন হচ্ছে এটাকে সাইন থিটা মানে আমরা জানি লম্ব বাই অতিভুজ, লম্বটা হচ্ছে পিএম, আমাদের এখানে পাচ্ছে পিএম, অতিভুজ হচ্ছে কে ওপি। তাহলে এখানে আমরা ও এম কে এক্স দ্বারা, পিএম কে ওয়াই দ্বারা এবং ও পি কে আর দ্বারা আমরা সূচিত করেছি। তাহলে পিএম বলতে বোঝানো হচ্ছে ওয়াই, আর এখানে হচ্ছে ওপি বলতে বোঝানো হয়েছে আমাদের আর। এটা আমরা পেয়েছি sine theta equal to Y by R পেয়েছি। এরপরে আমরা পেয়েছি কস থিটা। কস থিটা মানে হচ্ছে আমাদের হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে ও এম, অতিভুজ হচ্ছে ও পি, ইকুয়াল টু এখানে ও এম মানে এক্স আমরা পেয়েছি, আর ওপি মানে হচ্ছে আর। এরপর হচ্ছে সাইন, কস এবং ট্যান থিটার পরবর্তী অনুপাতটি হচ্ছে আমাদের ট্যান থিটা। ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, লম্বটা হচ্ছে পিএম আর ভূমিটা হচ্ছে ও এম। তাহলে এখন বলছে ওয়াই বাই এখানে পাবো আর। এখানে সাইন, কস, ট্যান এর কতগুলো বিপরীত মান আছে, যে বিপরীত অনুপাতগুলো আমরা যদি নির্ণয় করি, সাইনের বিপরীত cosec CSC theta equal to এদের বিপরীত যেটা আমাদের লব আছে সেটা হবে হর, আর যেটা হর আছে ওটা হবে লব। সাইন থিটায় আছে ওয়াই বাই আর, এখানে আমরা লিখবো আর বাই হচ্ছে কত ওয়াই। এরপর হচ্ছে কস থিটার বিপরীত হচ্ছে কি আমাদের সেক থিটা, এটাকে আমরা লিখবো এটা হচ্ছে আর বাই হচ্ছে কি আমরা এক্স পাবো। এরপর পাবো আমরা হচ্ছে ট্যান থিটার বিপরীত হচ্ছে আমাদের কট থিটা, কট থিটা হচ্ছে আর বাই পাওয়া যাবে ওয়াই।
এতক্ষণ আমরা আলোচনা করেছিলাম থিটা কোণ সম্পর্কে। যেহেতু আমাদের একটা ত্রিভুজের তিনটি কোণ থাকে, এই তিনটি কোণ হচ্ছে আমরা তিনটি কোণের সমষ্টি পাচ্ছি 180 ডিগ্রি। আমরা জানি একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। যেহেতু একটি কোণ এম কোণটা 90 ডিগ্রি, থিটা কোণ একটা পেয়েছি, অবশ্যই আমাদের পি কোণটা আমরা নির্ণয় করব। তা যেহেতু এটা হচ্ছে ত্রিভুজ OPM এ, আমরা এখান থেকে যেটা পাবো সেক্ষেত্রে আমাদের কোণ এখানে হচ্ছে ও প্লাস কোণ পি প্লাস কোণ হচ্ছে এম ইকুয়াল টু 180 ডিগ্রি। এখানে আমরা কোণ যে ওটা পেয়েছিলাম তাকে আমরা থিটা কোণ বলেছিলাম। তাহলে থিটা প্লাস পি কোণ আমরা জানি না, প্লাস এম কোণ হচ্ছে 90 ডিগ্রি ইকুয়াল টু 180 ডিগ্রি। তাহলে এখানে আমরা পাচ্ছি কোণ পি ইকুয়াল টু 180 ডিগ্রি মাইনাস 90 ডিগ্রিটাকে অপর দিকে নিয়ে গেলাম মাইনাস 90 ডিগ্রি, প্লাস আছে অপর দিকে মাইনাস কি আসবে আমাদের থিটা। তাহলে এখানে আমরা পাচ্ছি কোণ পি ইকুয়াল টু 180 থেকে 90 বাদ দিলে আমাদের 90 ডিগ্রি থাকে মাইনাস থিটা। তাহলে আমরা এতক্ষণ থেকে আমরা থিটা কোণ সম্পর্কে আলোচনা করলাম। এখন আমরা পাচ্ছি কোণ পি, এই কোণ পি এর নামটা পাইলাম, অর্থাৎ কে 90 ডিগ্রি মাইনাস কি পেয়েছি থিটা কোণ। তাহলে এখন আমাদের এই যে কথাটি হচ্ছে, যখন থিটা কোণ নিয়েছিলাম তখন লম্ব হয়েছিল PM বিপরীত বাহুটা, আর সন্নিহিত বাহু হয়েছিল OM। এখন যখন আমরা 90 ডিগ্রি মাইনাস থিটা পি কোণটাকে নিব, তাহলে বিপরীত বাহু অর্থাৎ লম্ব হচ্ছে OM এবং সন্নিহিত বাহু হচ্ছে আমাদের PM, অর্থাৎ এটাকে ভূমি আমরা হিসাবে বলবো। তাহলে এক্ষেত্রে আমরা আলোচনা করব এখন সাইন থিটা, এর পরিবর্তে হচ্ছে সাইন এখানে পাবো 90 ডিগ্রি মাইনাস থিটা, এ সম্পর্কে আলোচনা করব। সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা বলতে বোঝানো হয়েছে সাইন মানে লম্ব বাই আমাদের হচ্ছে কি অতিভুজ, লম্ব হচ্ছে এখানে OM, যেহেতু এটার আমাদের বিপরীত বাহুটা হচ্ছে কে OM, তাহলে এখানে আমরা লিখব কে OM by হচ্ছে কত OP। তাহলে এখন বলছে OMটাকে আমরা কি বললাম লম্ব বললাম, আর এটাকে OPটাকে আমরা বললাম অতিভুজ। তাহলে এই ক্ষেত্রে আমাদের যে মানটা হচ্ছে OM মানে এক্স বাই এখানে পেয়েছি বলো দেখি আমাদের OP মানে হচ্ছে আর। তাহলে এখন sine 90 degree minus theta equal to OM by OP equal to X by R. আমরা কিছুক্ষণ আগে এক্স বাই আর যে সম্পর্কটি পড়েছিলাম সেটা হচ্ছে কি থিটা কস থিটাতে পেয়েছিল। তাহলে আমরা এখানে বলতে পারি sine 90 degree minus theta equal to হচ্ছে আমাদের এখানে কস থিটা।
যদি আমাদের কখনো দেওয়া থাকে যে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা থাকবে, তখন আমরা এখানে হচ্ছে কি কস থিটা বলতে পারবো। এটাকে আমরা প্রুফ করলাম। এরপর হচ্ছে আমাদের পেয়েছি আমরা সাইনের পরে পাবো আমরা হচ্ছে কস, এটা 90 ডিগ্রি মাইনাস কত থিটা। তাহলে কস 90 ডিগ্রির ক্ষেত্রে আমাদের হচ্ছে ভূমি বাই অতির্ভুজ, ভূমিটা হচ্ছে পিএম বাই অতির্ভুজ হচ্ছে ওপি, এখানে পেয়েছি। তাহলে ওয়াই বাই কি পাবো আমরা? আর পাবো। তাহলে ওয়াই বাই আর পেয়েছি আমরা হচ্ছে কে সাইন থিটা। তাহলে এখানে এটার নাম হচ্ছে আমাদের কে সাইন থিটা। তাহলে cos 90 degree minus theta এর মান হচ্ছে আমাদের সাইন থিটা। তাহলে এখানে আমরা পাবো কে ট্যান থিটা। ট্যান থিটা মানে হচ্ছে কে 90 ডিগ্রি মাইনাস থিটা পাওয়া যাবে যেটাকে, অর্থাৎ ট্যান মানে কে লম্ব বাই কি হবে আমাদের, অর্থাৎ হচ্ছে কি ভূমি। তাহলে এখন বলছে লম্ব কে ও এম, তাহলে এখানে আমরা পেয়েছি ও এম আর এটা ভূমি পেয়েছে পি এম। তাহলে এক্স বাই পি পাইছি আমরা হচ্ছে কে আর পেয়েছি, এক্স বাই না ওয়াই পেয়েছি আমরা, এক্স বাই ওয়াই হচ্ছে আমাদের কে কট থিটা। তাহলে এটা আমরা কি পেয়েছি? কট থিটা পেয়েছি। এরপরে আমরা সাইন কস ট্যান এই অনুপাতগুলোর বিপরীত অনুপাতগুলো সম্পর্কে যদি আলোচনা করি, তাহলে এখানে আমাদের হচ্ছে কি কোসেক থিটা। তাহলে আমাদের যে কথাটি হচ্ছে সাইনের বিপরীত আমরা পাচ্ছি সিএসসি, অর্থাৎ আমাদের কোসেক বলি 90 ডিগ্রি মাইনাস কি আসবে থিটা। সেক্ষেত্রে সাইনের বিপরীত হবে ওপি বাই কি আসবে আমাদের এখানে ও এম। ওপি বলতে বোঝানো হয়েছে আর বাই এখানে পাওয়া যাবে কে এক্স, আর বাই এক্স আমরা পেয়েছি, এটার নাম হচ্ছে কে সেক থিটা। এরপরে আমরা পাবো কে, এটা আছে কত সেক, আমাদের 90 ডিগ্রি মাইনাস কি পাবো থিটা পাবো। তাহলে সেকের ক্ষেত্রে আমাদের যে কথাটি হচ্ছে ওপি বাই কি আসবে আমাদের পিএম, কারণ আমাদের যে কথাটি হচ্ছে এখানে আমাদের ভূমি বাই অতির্ভুজ ছিল, তাহলে এখন বলছে অতির্ভুজ বাই কি আসবে ভূমি। তাহলে অতির্ভুজ পাচ্ছি আমরা ওপি আর ভূমি পাচ্ছি কত পিএম। তাহলে এখন বলছে আর বাই এখানে
আর বাই ওয়াই ইকুয়াল টু হচ্ছে, এখানে আর বাই ওয়াই ইকুয়াল টু হচ্ছে সিএসসি থিটা, অর্থাৎ কোসেক থিটা।
এরপরে পাবো আমরা হচ্ছে কি কট 90 ডিগ্রি মাইনাস কি পাবো আমরা থিটা পাবো 90 ডিগ্রি। কটের ক্ষেত্রে আমাদের কি আসবে পিএম বাই এটা আসবে কত বড় দেখি ও এম। ক্ষেত্রে আমাদের হচ্ছে কত ভূমি বাই লম্ব হয়, সেক্ষেত্রে লম্বটা আমাদের যে কথাটি হচ্ছে ভূমি বাই লম্ব হবে, ভূমিটার নাম হচ্ছে পিএম। তাহলে এখন বলছে আর লম্ব হচ্ছে কে আমাদের ও এম। তাহলে পিএম এর মান পেয়েছি ওয়াই আর ও এম এর মান পেয়েছি আমরা কে এক্স। তাহলে ওয়াই বাই এক্স যেটাকে পাবো সেটার নাম হচ্ছে কি আমাদের ট্যান থিটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ত্রিকোণমিতিক 9.2 এর উদাহরণ 14 এর ক সম্পর্কে আলোচনা করছি। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ ম্যাথ। তাই এখানে আমাদের প্রথমত কাজ হচ্ছে √2 cos A minus B equal to 1 comma 2 sine into A plus B ইকুয়াল টু √3 এবং এ ও বি হচ্ছে সূক্ষ্মকোণ, এ ও বি এর মান নির্ণয় করো। আমরা সূক্ষ্মকোণ সম্পর্কে জানি, এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি অপেক্ষায় ছোট কোণগুলোকে আমরা সূক্ষ্মকোণ বলে থাকি। তা যেহেতু আমাদের দুইটি অংশ দেওয়া আছে, দুইটি সমীকরণ, তাহলে এটা থেকে আমাকে এটাকে নিয়ে নিব, আমরা দেওয়া আছে লিখবো আগে। তাহলে আমরা প্রথমত কাজ হচ্ছে এটাকে আমরা নিলাম দেওয়া আছে, দেওয়া আছে কে যে √2 কস ইন্টু হচ্ছে a minus b equal to হচ্ছে আমাদের 1। তাহলে এখানে আমাদের যে মানটা হচ্ছে √2টা আমাদের গুণ আকারে আছে, এটাকে অপর দিকে নিয়ে গেলে আমাদের হচ্ছে ভাগ আকারে হবে। তাহলে cos a minus b equal to 1/√2, এ মানটা আমরা পেয়ে যাব। তাহলে আমাদের সূত্রে বলছে cos a minus b, এটা হচ্ছে আমাদের থিটা কোণ সম্পর্কে যেটাকে বলছি, আর cos 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। তাহলে এটা আমরা লিখতেছি cos 45 ডিগ্রি, এটা হচ্ছে 1/√2। তাহলে উভয় দিকে আমাদের cos আছে, তাই আমরা cosকে বাদ দিলে cos এবং cos যদি আমাদের ক্যান্সেল হয় তাহলে এখানে আমরা পাচ্ছি কে a minus b equal to 45 degree. তাহলে এটাকে আমরা একটা সমীকরণ লিখলাম, এটাকে বললাম 1। আবার আমাদের যে মানটা আছে আবার এখানে লিখতে পারি আমরা, আবার অংশটার ক্ষেত্রে দ্বিতীয় নম্বর সমীকরণটা আছে 2 সাইন, এটা আছে আমাদের into a plus b equal to হচ্ছে √3। তা আমরা এটাকে এখন 2 যেহেতু আমাদের গুণ আকারে আছে, এটাকে আমরা লিখব sine into a plus b equal আমাদের √3, এটা গুণ আকারে আছে অপরদিকে ভাগ, তাহলে এখানে আসবে আমাদের 2। তাহলে এখানে আমরা sine a plus b equal to আমরা লিখতে পারি, যেহেতু সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, তাই আমরা এখানে লিখলাম সাইন 60 ডিগ্রি। আমাদের পূর্বের মতো এখানে হচ্ছে সাইন এবং সাইনটা আমাদের উভয় দিক থেকে ক্যান্সেল যাবে, তাহলে আমরা পাচ্ছি a plus b equal to আমরা এখানে পাচ্ছি 60 ডিগ্রি। সমীকরণ নাম্বার আমরা পাবো 2। তাহলে 1 এবং 2 নম্বর সমীকরণ আমরা পেয়ে গেছি। এখন আমাদের এ এবং বি এর যে কোনো একটার মান নিব আমরা। তা আমরা এটাকে লিখতে পারতেছি 1 প্লাস 2, অর্থাৎ 1 ও 2 নং সমীকরণ যোগ করে পাই বা 1 প্লাস 2 করে পাই।
তা আমরা এভাবে লিখতে পারি। তাহলে এক নম্বর সমীকরণে হচ্ছে এ মাইনাস বি, যেহেতু প্লাস করেছে আমরা প্লাস লিখলাম। বি নম্বর সমীকরণে বাম পক্ষে আছে A plus B equal to এক নং সমীকরণের ডান দিকে আছে 45 ডিগ্রি প্লাস দুই নং সমীকরণের আমাদের আছে 60 ডিগ্রি, তাই আমরা লিখলাম 60 ডিগ্রি। তাহলে এখান থেকে পাচ্ছি আমাদের বি এবং বি প্লাস এবং মাইনাস, এই মানটা আমাদের বাদ যাবে। বাদ গেলে আমাদের যে মানটা আমরা পাচ্ছি, আমরা এ এবং এ এটা পাচ্ছি 2a equal to এখানে 45 60 আমাদের প্লাস করার পরে মান আসবে আমাদের 105। তাহলে এখানে আমাদের 2 এখানে গুণ আকারে আছে, অপর দিকে গিয়ে আমাদের ভাগ হবে, a equal to 105 ভাগ 2। তাহলে এটাকে আমাদের সমস্ত আকারে যদি আমরা প্রকাশ করি তাহলে এ ইকুয়াল টু 52 এর সঙ্গে আমরা যদি গুণ করি অর্থাৎ 2, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 140। তাহলে এখানকার মান আসবে আমাদের 1। তাহলে এটা আমরা কি পাচ্ছি, ডিগ্রি পাচ্ছি। এরপরে আমাদের এ এর মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসাবো, 1 অথবা 2। তা যেহেতু একই করলে আমাদের একটা লাইন বেশি হবে, আমরা 2 নম্বরে করব। তাহলে এ এর মান কয় নঙ্গে, 2 নং এ বসিয়ে পাই, এটা আমরা লিখতে পারতেছি। তাহলে এ বলতে আমাদের বলা হয়েছে 52 1/2 প্লাস এখানে আমাদের মান আছে বি ইকুয়াল টু 60 ডিগ্রি। তাহলে এটা আমাদের হচ্ছে বি ইকুয়াল টু আমাদের যে মানটা আসবে 60 মাইনাস, এদিকে প্লাস আছে অপর দিকে আসবে মাইনাস 52 সমস্ত 1/2, এটার উপরে আমার ডিগ্রি আসবে। তাহলে এখন যদি আমরা এখান থেকে বাদ দিই, অর্থাৎ 52 সমস্ত 1/2 বাদ দিলে আমাদের হচ্ছে 7 সমস্ত বি ইকুয়াল টু আমরা পাবো 7 সমস্ত 1/2। তাহলে আমাদের এখানে কোণ এ এর মান হচ্ছে 52.5 আর বি এর মান হচ্ছে 7.5। তাহলে আমরা এ এবং বি কোণের মান পেয়ে গেছি। উদাহরণ নম্বর 14, ঘ নাম্বার সমাধান করো। 2 cos square theta plus 3 sin theta minus 3 equal to 0, যেখানে থিটা সূক্ষ্মকোণ।
এটি আমাদের সমাধান করতে হবে, থিটা কোণের মান আমরা বাইর করব। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা আমাদের পরীক্ষায় প্রায় আসে, তাই আমরা লিখব প্রদত্ত সমীকরণ 2 cos square theta plus 3 sin theta minus 3 equal to 0। এখানে আমাদের যে কথাটি হচ্ছে, এখানে সাইন আছে সাইন থিটা, আর এটা হচ্ছে cos square theta। তা cos square থিটাটাকে ভাঙলে আমরা পাওয়া যায় 1 মাইনাস সাইন স্কয়ার থিটা। আমরা সাইনে পুরোটাকে পরিণত করলাম, তাহলে এখানে মান আসছে 1 minus sine square theta plus এটাকে আমরা সাজিয়ে লিখব minus 3 plus 3 sine theta। তাহলে এখানে 1 মাইনাস সাইন স্কয়ার থিটা মানে হচ্ছে ওয়ানের উপরে স্কয়ার, সাইন স্কয়ার থিটার উপরে স্কয়ার আমাদের দিলে এটা সূত্রে পরিণত হয় a square minus b square সূত্র। সেই সূত্রটা হচ্ছে a plus b into a minus b। A যদি ওয়ান হয়, বি যদি আমাদের সাইন হয়, তাহলে 1 plus sine theta 1 minus sine theta। এটাকে আমরা এখানে করতে পারতাম, এখানে থ্রি কমন নিয়ে আমরা করতে পারতাম, তো পরবর্তী লাইনে আমরা করব। তাহলে এখানে মানটা আসছে আমাদের minus 3 plus 3 sine theta equal 0। তাহলে এখানে আমরা কমন যাচ্ছে থ্রি কমন নিলে এখানে পাওয়া যাচ্ছে আমাদের কি ওয়ান প্লাস এবং মাইনাস আমাদের মান আসে মাইনাস, এখানে হবে আমাদের সাইন থিটা ইকুয়াল আমাদের মান পাচ্ছে জিরো। আর এখানে আমাদের দুইটা দিকের মধ্যে 1 minus sine theta 1 minus sine theta আমাদের কমন যায় উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রে, তাহলে ওয়ান মাইনাস আমাদের পাইলাম সাইন থিটা। তাহলে পূর্বের অংশে আমাদের পাচ্ছি এই অংশটা আমাদের আছে যে এখানে হচ্ছে কে যে দুইটার মধ্যে কমন যাওয়ার পরে এখানে আমরা মান পাচ্ছি যে 2 into 1 plus sine theta। তাহলে এখানে আমাদের যে মানটা আসতেছে কে 2 ইন্টু ওয়ান প্লাস এটা পাচ্ছি আমরা সাইন থিটা মাইনাস এটা মান আমরা পাচ্ছি কত থ্রি ইকুয়াল টু আমাদের মান আসতেছে কে জিরো। তাহলে এখানে ক্যালকুলেশন করে আমরা ওয়ান মাইনাস এটা হচ্ছে কে সাইন থিটা, আর এখানে আমাদের কমন যাচ্ছে কে টু, তাহলে টু আর টু আমরা যদি গুণ করি তাহলে টু প্লাস টু আমাদের আসবে কে sine theta minus 3 equal to 0। তাহলে এখানে মান পাচ্ছি আমাদের কে ওয়ান মাইনাস হচ্ছে কে সাইন থিটা, আবার এটা হচ্ছে কে টু সাইন থিটা, এখানে মাইনাস থ্রি আছে এখানে প্লাস টু আছে, বাদ দিলে মাইনাস ওয়ান ইকুয়াল টু 0। যেহেতু দুইটি মান আছে একটার নাম হচ্ছে হয়, তাহলে হয় মানটা পাচ্ছি কি 1 minus sine theta equal to হচ্ছে আমাদের জিরো। আর একটা মান পাচ্ছি তাহলে এখানে আছে কে সাইন থিটা ইকুয়াল টু আমাদের মান আসবে ওয়ান, বা এখানে আমাদের পাচ্ছি আমরা সাইন থিটা যে মানটা আসতেছে ইকুয়াল আমরা হচ্ছে কে সাইন কত ডিগ্রির মান ওয়ান আসবে, আমাদের সাইন 90 ডিগ্রির মান হচ্ছে ওয়ান। সাইন সাইন আমরা যদি বাদ দেই তাহলে এখানে আছে থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি। যেহেতু আমাদের থিটা কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ, 90 ডিগ্রি অপেক্ষায় ছোট কোণগুলোকে আমরা সূক্ষ্মকোণ বলি, তাই আমাদের এই 90 ডিগ্রি কোণটা আমাদের জন্য গ্রহণযোগ্য না। তাহলে আমাদের নতুবা যে মানটা আছে, তাহলে নতুবা হচ্ছে টু, এটাকে পাচ্ছি আমরা sine theta minus one equal to zero। তাহলে এখানে পাচ্ছি আমরা কে টু সাইন থিটা ইকুয়াল মান পেয়েছি আমরা ওয়ান। তাহলে এখানে হচ্ছে কে আমাদের টুটা গুণাকারে আছে, তাই আমরা ওদিকে নিয়ে গেলে হচ্ছে sine theta equal to 1/2। তাহলে এখানে মান আমাদের আসছে কে sine theta equal to sine কত ডিগ্রির মান, সাইন 30 ডিগ্রির মান হচ্ছে আমাদের হচ্ছে হাফ। তাহলে এখন সাইন সাইন যদি আমাদের কি যায় বাদ যায়, তাহলে এখানে হচ্ছে কে থিটা ইকুয়াল টু হচ্ছে 30 ডিগ্রি। যেহেতু সূক্ষ্মকোণের কথা বলা হয়েছে তাই থিটা কোণটা হবে 30 ডিগ্রি। তাহলে আমরা এটাকে নির্ণয় করতে পেরেছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।